Tiyar paribar তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো আজকে নিয়ে এসেছি একটা রেসিপির ভিডিও। আজকে তোমাদের সাথে শেয়ার করব কড়াইশুঁটির ভর্তা। তো কি করে কড়াইশুঁটির ভর্তা আমি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি, আর আমি আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এক বাটি কড়াইশুঁটি নিয়েছি, তো সেইটাই দিয়েই আজকে আমি কড়াইশুঁটির ভর্তা করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি খুব সামান্য, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম, তারপরে দিলাম ফোড়নের মতন একটু কালো জিরে। তো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যেই আমি দেব বারো তেরোটা রসুনের কোয়া। তো রসুনের কোয়াগুলো আমি লম্বা লম্বা করে আমি দু টুকরো করে নিয়েছি। তোমরা যদি পারো রসুনের কোয়াগুলো গোটাও রাখতে পারো, আবার কেউ আরও কুচি কুচিও করতে পারো। তো সমস্ত ভাজা করতে হবে। আর এরপরেই দিলাম আমি ছোট্ট একটা পেঁয়াজ। দেখো পেঁয়াজগুলো কিন্তু আমি মিহি কুচি করিনি, একটু গোটা গোটা রয়েছে বোঝাই যাচ্ছে। তারপরে আমি স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি দিলাম। তো যে যেমন ঝাল খাবে সে সেরকমই ঝাল দেবে। আমাদের ঘরে একটু ঝালটা বেশি খাওয়া হয়, তাই আমি একটু ঝাল বেশি দিয়েছি। তো এগুলোকে একটু আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ডিপ ফ্রাই হবে সেরকমও করবো না, একটু গোলাপি গোলাপি থাকবে সেরকম অবস্থায় আমি দেখো তোমাদের আবার দেখাচ্ছি যে পেঁয়াজগুলো একটু গোলাপি গোলাপি কালার রয়েছে। তার মধ্যে এবার আমি দিলাম কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো। এবার পরিমাণ মতো এর মধ্যে আমি হলুদ দিলাম আর পরিমাণ মতো আমি নুন দেব। এবার সমস্ত একসাথে আবারও ভাজা করব। আর বন্ধুরা কড়াইশুঁটির ভর্তা খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তো তোমরাও করেছো হয়তো, আমি কি করে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কড়াইশুঁটির ভর্তা বা যে কোনো ভর্তা দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়, তো কড়াইশুঁটির ভর্তা দিয়ে আরও বেশি ভালো ভাত খাওয়া যায়, তো অনেকখানি ভাত খাওয়া যায়, অন্য কিছু লাগে না। তো যাই হোক বন্ধুরা দেখো আমার এই যে ভাজাটা হয়ে গেছে, তো এটা এবার আমি নামিয়ে নেব, এর থেকে আর বেশি ভাজা করব না। তো এই যে কড়াইশুঁটিগুলো না একটু যেই সবুজ গাঢ় সবুজ হয়ে গেছে তখনই আমি নামিয়ে নেবো, একদম ভাজা ভাজাও করবো না। বেশি ভাজা ভাজা হয়ে গেলে সেটা আর অতটা ভালো লাগবে না। তো চলো এটাকে একটুখানি নামিয়ে নেওয়া যাক। তো এটা আমি নামিয়ে নিচ্ছি। এই যে মিক্সি জারের মধ্যে সমস্ত আমি কড়াইশুঁটির যে ভাজাগুলো সেগুলো আমি নিয়ে নিলাম। কিছুক্ষণ পরে একটু ঠান্ডা যখন হয়েছে আমি এটাকে আমি পেস্ট করে নেব। তবে একটু ঠান্ডা হওয়ার পরেই এটাকে আমার পেস্ট করতে হবে।
তো বন্ধুরা দেখো, এই যে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে না আমি একটু জল দিয়েছিলাম, তো মিক্সি জারের মধ্যে একটু জল দিলে ভালো পেস্ট করা হয়। তো খুব সামান্য জল দিয়েছি, কিন্তু সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো দু চামচের মতন আমি জল দিয়েছিলাম। তো চলো এই যে পেস্ট করা হয়ে গেছে, এবার আবার রান্নার দিকে যাই। আর সেই যে কড়াইটা, সেই কড়াইটাই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আবার সামান্য তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে আমি আবারও ফোড়নের মতন কালো জিরে দিলাম। এইবার এই যে মিক্সিতে বাটা ছিল কড়াইশুঁটিটা, সেটা আমি কড়াইয়ের মধ্যে দেবো, কিন্তু অসুবিধা হচ্ছে বলে আমি চামচে করে নামিয়ে নিয়েছি, তারপরে আবার ফিরে আসলাম। তো এইবার খুব সামান্য একটু চিনি দেব। তো ভর্তা জিনিসটাই সামান্য একটু চিনি দিলে ভালো লাগে, তবে খুব বেশি না, একটু ব্যালেন্স করার জন্য, স্বাদটা ব্যালেন্স করার জন্য। তো চিনি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, আর কিন্তু কিছু দেইনি আমি। নুন সমস্ত নুন হলুদ সমস্ত আগেই দিয়ে দিয়েছি, আমি আমার পরিমাণ মতন দিয়েছি। তো ভালো করে এটা একটু ভাজা ভাজা করে নেব। আর দেখেছো কড়াইয়ের মধ্যে আর কিন্তু লেগে যাচ্ছে না। যখন বুঝবো যে লেগে যাচ্ছে না কড়াইয়ের মধ্যে, তখন বুঝবো যে এটা হয়ে গেছে। তো আমারও কড়াইশুঁটির ভর্তাটা হয়ে গেছে, এইবার আমি নামিয়ে নেব। আর এটা বন্ধুরা গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে, উঁচু উঁচু এক থালা ভাত কিন্তু নিমিষে শেষ হয়ে যায়। আর পাশে যদি অন্য কিছু রেসিপি থাকে তো এটা এত সুন্দর লাগে, অন্য কিছু রেসিপিও লাগে না, এইটা দিয়ে পুরো ভাতটাই খাওয়া যায়। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আজকের আমার রেসিপি। আর একটা লঙ্কা নিয়েছি সাজানোর জন্য, দেখতে ভালো লাগার জন্য। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা, আর তোমরা নিশ্চয়ই এটা ট্রাই করে দেখতে পারো। তো চলো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা।